আসসালামু আলাইকুম উপস্থিত সবাইকে আমার শুভেচ্ছা জানাচ্ছি আমার নাম প্রীতি শেঠি আপনার কাছে আমার প্রশ্নটা হলো আপনি আপনার বক্তিতায় বললেন যে অসমা বিন লাদেনকে আমরা সন্ত্রাসী বলতে পারি না যেভাবে বিবিসি আর সিএনএন এই খবর প্রচার করছে কিন্তু এর পাশাপাশি এই চ্যানেলগুলো থেকেই আমরা এই বিস্ফোরণের বিভিন্ন খবর আর হতাহতের সংখ্যা জানতে পারি একই চ্যানেল থেকে এই খবরটাকে আমরা বিশ্বাস করব নাকি করব না থ্যাংক ইউ স্যার বোন আপনি খুব সুন্দর আর প্রাসঙ্গিক প্রশ্ন করেছেন আমি বলছি যে আমরা যখন ওসামাবি লাদানের কথা বলছি তখন বিবিসি বলছে সে সন্ত্রাসী এটাতে বিশ্বাস করব না কিন্তু সেই বিস্ফোরণে যে নিহতের সংখ্যা বলছে সেটাতে বিশ্বাস করবো না এই জন্য বলছিলাম যে মিডিয়াকে নিয়ন্ত্রণ করা হচ্ছে তার অর্থ এই নয় বিবিসির সব ভুল বা মিথ্যা সেই খবরটাতে তারা একজন হিরোকে ভিলেন বানাচ্ছে এভাবে যেখানে সুবিধা হয় সেগুলো চেক করবেন এরকম বিভিন্ন বোমা হামলায় হতাহতের যে সংখ্যাটা দেখবেন সেখানে নানা পক্ষের রিপোর্ট দেখবেন সেগুলো মোটামুটি একই রকম হয় যদি সরকারি চ্যানেল হয় যে দেশে বোমা হামলা হয়েছে সে দেশে সরকারি চ্যানেল সেখানে সংখ্যাটা একটু কম থাকে কারণ সরকার দেখাতে চায় যে কম লোক মারা গেছে যেমন পুলিশ কমিশনার আমাকে জানিয়েছিলেন একশো সাতাশি জন মারা গেছে খবরের কাগজ বলছে একশো জন আমি জানি না কার কথা ঠিক আমি বলছি না যে পুলিশ কমিশনার মিথ্যে বলেছেন এমন কিছু বলছি না প্লিজ আমাকে ভুল বুঝবেন না তাই যখন এরকম কোনো রিপোর্ট দেখবেন সেটার প্রমাণও দেখবেন ওসামা ওসামাবিন লাদেনের উপর আগে প্রমাণ দেখতে হবে এমনকি সেই খবরের চ্যানেলও বলা হচ্ছে সে প্রধান সন্দেহভাজন সন্দেহ করা হচ্ছে ক্রাইম সাসপেক্ট যদি আপনারা কখনো আমেরিকার ডিপার্টমেন্ট অব জাস্টিসের ওয়েবসাইটে যান সেখানে বিভিন্ন সন্ত্রাসী অর্গানাইজেশনের একটা লিস্ট দেওয়া হয়েছে টেরোরিস্ট অর্গানাইজেশন তেতাল্লিশটা তার ষাট পার্সেন্ট হলো মুসলিম আপনি বলতে পারবেন সবচেয়ে জনপ্রিয় সন্ত্রাসী অর্গানাইজেশন মুসলিম সন্ত্রাসী অর্গানাইজেশন সেটা কোনটা সবচেয়ে জনপ্রিয় মুসলিম সন্ত্রাসী অর্গানাইজেশন কোনটা আল কায়েদা এটা বলার জন্য কোনো প্রাইজ পাবেন না এটা খুব সোজা আল আমেরিকার তথ্য অনুযায়ী কতগুলো আক্রমণ হয়েছে কতগুলো হামলা উলফা সাতশো উনপঞ্চাশটা হামলা আল কায়েদা মাত্র আঠাশটা এর মধ্যে ছাব্বিশটা হলো অভিযোগ দুটো হামলা দায় আলকায়েদার স্বীকার করেছে আমেরিকার ডিপার্টমেন্ট অফ জাস্টিসের ওয়েবসাইট অনুযায়ী দুটো আল কায়েদার স্বীকার করেছে বাকিগুলো সব অভিযোগ একটা প্রমাণিত হয়নি ইউএসএর ডিপার্টমেন্ট অফ জাস্টের ওয়েবসাইট অনুযায়ী আল কায়দার একটা আক্রমণও প্রমাণিত হয়নি আমি আল পক্ষে কথা বলছি না ইয়োহান রেডলি যখন আফগানিস্তানে যান তাকে তালেবানরা জিম্মি করে রেখেছিল পরে ফিরে আসলে তাকে সাংবাদিকরা প্রশ্ন করলো আলকায়েদা সম্পর্কে আপনার অভিমত কি তিনি বললেন আলকায়দার অস্তিত্ব নিয়ে আমার সন্দেহ আছে তাই বোন যখনই এ ধরনের কোন খবর দেখবেন আর আপনি যদি মিডিয়ার লোক হয়ে থাকেন মিডিয়ার সাথে যুক্ত হয়ে থাকেন তাহলে বুঝতে পারবেন যে এই খবরটার বেশিরভাগই হয়তো ঠিক আছে চেক করে দেখবেন বেশিরভাগ জায়গায় দেখবেন সন্দেহ ভাজন প্রধান সন্দেহভাজন প্রাইম সাসপেক্ট এমনকি সিএনএন বিবিসি তেও যদিও তারা বলে প্রধান সন্দেহ ভাজন তারপরে এমন ভাবে বলে যেন তারাই আসল অপরাধী আপনি কি শুধু সন্দেহের কারণে হাজার হাজার আফগানিকে মেরে ফেলবেন এখানে তো কোনো প্রমাণই নেই তাই বোন যখন কোন একটা খবর শুনবো তখন আমাদের দেখতে হবে কে বা কারা সেটা নিয়ন্ত্রণ করছে এর পেছনের উদ্দেশ্যটা কি আগে থেকে চেক করবেন কোন খবরটা দেখছেন আর কোনটার উদ্ধৃতি দিচ্ছেন আশা করি উত্তরটা পেয়েছেন এবার অমুসলিম ভাই এই প্রশ্নটা আসলে করেছে আমার একজন অমুসলিম বন্ধু ঠিক আছে আপনি প্রশ্ন করেন আসসালামু আলাইকুম স্যার আমার নাম সাইক আমি ম্যানেজমেন্টের ছাত্র আমার প্রশ্নটা হলো আপনি কি মনে করেন যে মুসলমানরা নিরাপত্তাহীনতায় ভোগে আর আমরা কি একথা বলতে পারি যে সন্ত্রাস এ কারণেই হচ্ছে ধন্যবাদ স্যার ভাই আপনি প্রশ্ন করেছেন মুসলমানরা কি নিরাপত্তাহীনতায় ভোগে আর এই জন্যই সন্ত্রাসী আক্রমণগুলো হয় কিনা আমি আমার লেকচারে আগেও বলেছি যে সন্ত্রাসের পেছনে মূল কারণটা হলো অবিচার নিরাপত্তাহীনতা নয় নিরাপত্তার অভাব একটা অংশ হতে পারে তবে আসল কারণটা অবিচার অবিচার আর কোন বিশেষ গোত্রের মানুষের উপর অন্যায় করা আপনি যদি গতকালের সানডে খবরটা পড়ে থাকেন উপলক্ষে লেখা একজন খুবই বিখ্যাত লোক যার নাম উলিয়াম তিনি সেখানে একটা উপদেশ দিয়েছেন যে মূল কারণ হলো অবিচার আর কোন গোত্রের উপর অন্যায় করা আর তিনি বোম্বের কর্তৃপক্ষের সাথে একমত যে এটা হতে পারে কাশ্মীর বিদ্রোহীরাই বোম্বে বিস্ফোরণটা ঘটিয়েছে কিন্তু তিনি বলেছেন এর কারণটা কি তার মত অনুযায়ী কাশ্মীরা যুদ্ধ চায় না তারা শান্তিপ্রিয় মানুষ তাহলে কেন তারা যুদ্ধ করতে বাধ্য হচ্ছে উত্তরটাও তিনি দিয়েছেন যে এর কারণ কাশ্মীরে গণতন্ত্রের নামে চলছে প্রহসন তিনি বলেছেন আমি না এটা আমার মন্তব্য না এ ব্যাপারে তিনি বিশেষজ্ঞ আর পৃথিবীর মানুষকে তিনি উপদেশ দিয়ে থাকেন তিনি বলেছেন এখানে গণতন্ত্র একটা প্রহসন এটার অপব্যবহার করা হচ্ছে আর সেজন্যই তারা যুদ্ধ করছে ঠিক প্যালেস্টাইনেও তারা যুদ্ধ করছে কারণ তাদের অধিকার কেড়ে নেওয়া হচ্ছে তাই সন্ত্রাসের কারণ হচ্ছে কোনো গোত্রের মানুষের অবিচার করা অথবা কোনো অন্যায় করা তাই অধিকার ফিরে পাওয়ার জন্য তারা তাদের যুদ্ধ চালাচ্ছে প্রতিশোধ নিচ্ছে আর এটাকে সন্ত্রাস বলছে তারা যারা তাদের বিপক্ষে আছে যারা তাদের পক্ষে তাদের জন্য এটা ভালো উদাহরণস্বরূপ ভগৎ সিং তিনি দেশের স্বাধীনতার জন্য লড়েছিলেন ব্রিটিশ সরকার তাকে বললো টেরোরিস্ট আমরা বলি মুক্তিযোদ্ধা আর তাই এভাবে কারণ খুঁজে দেখবেন তারপর আপনি বলবেন সন্ত্রাসী কিনা তাই বললাম সন্ত্রাস শব্দটার অনেকগুলো অর্থ আছে অনেকগুলো সংজ্ঞা আছে এটা বদলায় ভৌগোলিক অবস্থানের কারণে ইতিহাসের কারণে বদলায় তাই ব্রিটিশ সরকার যে লোককে বলছে সন্ত্রাসী আমরা ইন্ডিয়ানরা তাকে বলছি মুক্তিযোদ্ধা আর এভাবেই আমাদের বুঝতে হবে আসল কারণটা হলো কোনো গোত্রের উপর অত্যাচার করা হ্যাঁ ভাই আমার নাম হলো শাম সুনার আমি মারাঠি মহানগর পেপারে কাজ করি চাকরি করি আজ আপনার লেকচার শুনে আমি প্রশংসার ভাষা হারিয়ে ফেলেছি কিন্তু আমার এটা মনে হয় যে ভারতে হিন্দু আর মুসলমানদের এক হওয়ার জন্য কিছু না কিছু একটা করা দরকার আমার সেটাই মনে হয় আর তাই করছি গত দশ বারো বছর ধরে কিন্তু আমি আপনার মুখ থেকে শুনতে চাই যে ভারতে বস্তিতে যারা থাকে তারা গ্রাম থেকে এসেছে বোম্বে এসেছে রুটি রুটির জন্য এই বস্তিগুলোতে যে হিন্দু আর মুসলমান আছে তারা একে অন্যকে অপছন্দ করতে পারে আর অপছন্দ করেও এখন এই অপছন্দগুলোকে দূর করার জন্য আপনার কি মতামত ইন্ডিয়াতে হিন্দু আর মুসলমান ধর্মের লোক কিভাবে একসঙ্গে পাশাপাশি থাকতে পারবে ভাই আপনি খুব সুন্দর একটা প্রশ্ন করেছেন এই ব্যাপারটাতে আমার মতামত কি যে আমরা কিভাবে হিন্দু আর মুসলমানদের একতা আনতে তাদের একত্রিত করতে এর উত্তরে আমি বলবো আমার একটা ভিডিও লেকচার আছে হিন্দু ধর্ম আর ইসলামের সাদৃশ্যগুলো নিয়ে আমি বোম্বে লেকচার দিয়েছি চেন্নাইতেও লেকচার দিয়েছি ইন্ডিয়ায় অনেক জায়গায় লেকচার দিয়েছি আর সেসব জায়গায় আমি দেখেছি যে হাজার হাজার মানুষ সেখানে এসেছে বোম্বেতে এসেছিল বিশ হাজার লোক চেন্নাইতেও তাই আর অন্যান্য তো একই অবস্থা ছিল অনেক অমুসলিম সেখানে উপস্থিত ছিলেন হাজার হাজার হিন্দু আমার বক্তৃতা শুনতে এসেছিলেন আর তাদের অনেকে আমাকে বললেন যে ভাই জাকির একজন হিন্দু আমাকে বললেন আমাদের এই হিন্দু ধর্ম সম্পর্কে গত চল্লিশ বছরের জীবনে আমি যেটা জানতে পারিনি সেগুলো চার ঘন্টায় জানতে পারলাম আমি এক্ষেত্রে কোরআন মেনে চলি যেটা আছে সুরাল ইন্দ্রানের চৌষট্টি নম্বর আয়াতে তাল আবিলাক্কাল মিত্তিন সভা

যে আমাদের ধর্মগ্রন্থগুলোর মধ্যে হতে পারে সেটা ভগবত গীতা হতে পারে বেদ হতে পারে অবনষদ বাইবেল কোরআন আসুন সাদৃশ্যগুলো দেখি পার্থক্যগুলো নিয়ে আলোচনা পরে করব আমরা তবে যে কথাগুলো একই আসুন আমরা সবাই সেগুলো মেনে চলি আমি আমার লেকচারে এমন অনেক সাদৃশ্যের কথা বলেছি অনেকগুলি এই জন্য আমার ভিডিও ক্যান্সেট দেখতে পারেন আর আমাদের মধ্যে অনেকেই ব্যাপারটা জানে না মুসলমান তাদের ধর্ম সম্পর্কে জানে না হিন্দু তাদের ধর্ম সম্পর্কে জানে না অনেক মুসলমান প্রতিবাদ করেছে হিন্দু ধর্ম আর ইসলামের মধ্যে সাদৃশ্য অসম্ভব অনেক লোক এসেছিল শুধু তর্ক করার জন্য যেন আমি আজে বাজে হিন্দু আর মুসলমান একই অসম্ভব কিন্তু তারা যখন আমার লেকচার শুনলো তখন বিস্মিত হলো যারা তর্ক করতে এসেছিল তারা সে কথাগুলো মেনে নিলো আর অনেক হিন্দু সেখানে ছিল আমাদের বুঝতে হবে আমাদের মধ্যে একই কথাগুলো মেনে চলতে হবে তার প্রথম কথাটা হলো আল্লাহ আমরা উপাসনা করি একমাত্র আল্লাহ এটাই সবচেয়ে বড় মিল এখানে আরো উদ্ধৃতি দেওয়া যায় বেদের উদ্ধৃতি দেওয়া যায় ভগবত গীতার উদ্ধৃতি দেওয়া যায় এটা আছে ছন্দকীয় উপনিষদের ষষ্ঠ অধ্যায়ের দ্বিতীয় পরিচ্ছেদের প্রথম অনুচ্ছেদ একদম এভিদিতিয়াম স্রষ্টা একজনই দ্বিতীয় কেউ নেই এছাড়া শতসূত্র উপনিষদের ষষ্ঠ অধ্যায়ের নবম অনুচ্ছেদে আছে নাচসে কসে জনিতা না চদীপ তার কোনো প্রভু নেই তার কোনো মা বাবা নেই এটা একটা সংস্কৃত উদ্ধৃতি তার মানে সর্বশক্তিমান স্রষ্টার কোনো মা বাবা নেই তার কোনো মালিক নেই এছাড়াও আপনারা দেখতে পাবেন এটা আছে শতসূত্র উপনিষদের 4 নম্বর অধ্যায়ের 19 নম্বর অনুচ্ছেদে নাচসে প্রতিমাস্তি সর্বশক্তিমান স্রষ্টা তার কোনো প্রতিকৃতি নেই তার কোনো প্রতিমা নেই কোনো ফটোগ্রাফ নেই কোনো মূর্তি নেই কোনো ছবি নেই একই কথা বলছে যজুর্বেদ বত্রিশ নম্বর অধ্যায় তিন নম্বর অনুচ্ছেদ সর্বশক্তিমান স্রষ্টার কোনো প্রতিমা নেই তাহলে আপনি যদি বেদ পড়েন ভালোভাবে বোঝার চেষ্টা করেন দেখবেন সেখানে একটাই স্রষ্টা তাই মানুষ অনেক সময় ধর্মগ্রন্থ সম্পর্কে জানে না আর এই প্রশ্নটা কয়েকদিন আগে আমাকে করা হয়েছিল স্টার নিউজ চ্যানেলের একটা সাক্ষাৎকারে আমাকে প্রশ্ন করেছিল জাকির ভাই বন্দে মাতরম শব্দটা এটা সম্পর্কে আপনার মতামত কি এই শব্দটাকে মুসলমানরা বলতে পারবে আমি বললাম মুসলমান বলতে পারবে কিনা সে ব্যাপারে পরে আসছি আগে বলি হিন্দু ধর্ম কি বলে তিনি প্রথমে বোঝেননি আমি কি বলতে চাচ্ছি আমি বললাম বেদের পণ্ডিতরাও বলবেন বেদে বলা আছে যে কোনো প্রতিমা নেই তাই আপনি যখন বলছেন বন্দে মাতরম অর্থাৎ এই দেশ আপনার মা তাকে স্রষ্টা বলছেন এখানে পণ্ডিত লোক আমি সাধারণ মানুষের কথা বলছি না যারা ধর্মগ্রন্থ সম্পর্কে বেশি কিছু জানেন না তবে পণ্ডিত কাউকে জিজ্ঞাসা করেন তিনি বলবেন বন্দে মাতরম আর বেদের কথা পরস্পর বিরোধী কারণ বন্দে মাতরম কম করে হলে তিন জায়গায় বলছে আমি তোমার সামনে হই আমি তোমাকে করি আপনারা দেখবেন আর্য সমাজ আর এছাড়া পণ্ডিত তাদের মতে বেদের কথা অনুযায়ী মূর্তি পূজা করা নিষিদ্ধ আপনারা দেখবেন ভগবদ গীতার অধ্যায়ের বিষ অনুচ্ছেদে আছে মূর্তি পূজা করা সম্পূর্ণ নিষেধ তাই হিন্দু ধর্মগ্রন্থগুলো দেখলে বুঝতে পারবেন দুর্ভাগ্যক্রমে হিন্দুরা এখন প্রান্তে হিসেবে বিশ্বাস করে তবে বেদ কিন্তু বলছে একজন স্রষ্টার কথা এছাড়াও বন্দে মাতরম আমি তোমার সামনে নতজন হয়ে পূজা করছি একটু আগে যে উপরের থেকে উদ্ধৃতি দিলাম তার বিরুদ্ধে যায় ইসলাম ধর্ম অনুযায়ী 12টা লাইনে আমাদের আপত্তি আছে তিনবার বলা হয়েছে বন্দে মাতরম যার অর্থ তোমার সামনে নতজন হই তিনবার বলা হয়েছে এই দেশ আমার মা তিনবার বলা হয়েছে আমি তোমার পায়ে চুমু দেব তিনবার বলা হয়েছে এদের স্বর্গীয় দেশের হাসির কথা স্বর্গীয় হাসির কথা দেশকে বলা হচ্ছে লক্ষ্মী বলা হচ্ছে দুর্গা এই সবকিছু আপত্তি কর আমরা মুসলিমরা এই দেশকে ভালোবাসি কিন্তু সর্বশক্তিমান আল্লাহ ছাড়া কারো কাছেই মাথা নত করব না এমনকি আমাদের মা যে মা আমাদের নয় মাস গর্বে ধারণ করেছেন আমরা মাকে ভালোবাসি শ্রদ্ধা করি কিন্তু মায়ের সামনে নতজন হই না আমাদের নিজেদের মা যে ব্যক্তিকে আমরা আল্লাহ সুবাহ তালার পরে সবচেয়ে বেশি শ্রদ্ধা করি ভালোবাসি তিনি হলেন মোহাম্মদ সাল্লা সাল্লাম এমনকি আমরা সেই প্রিয় নবীজির সামনেও নত যেন হই না বন্দে মাতরম এই গানটা গাওয়ার কি আসলে কোনো প্রয়োজন আছে এটা পলিটিক্যাল গেম পলিটিশিয়ানরা এটা করেছে ভোট ব্যাংকের জন্য তারা এমনকি তারিখটা নিয়েও খেলা করেছে আপনারা জানেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় গানটা লিখেছেন আঠারোশো ছিয়াত্তর সালে আর এটা ছাপা হয় আঠারোশো বিরাশি সালে তাহলে একশো পঁচিশ বছর আর সাতই সেপ্টেম্বর কর আসে এই ভুলটা করে যে পলিটিশিয়ান পলিটিক্যাল খেলা এছাড়াও সৌদি আরবের যে মুসলমান আছে সে তার দেশ সৌদি আরবের কাছে নত হয় না যে মুসলমান পাকিস্তানে থাকে সে পাকিস্তানের কাছে নত হয় না এটা শিখ তাই যদি বলেন ইন্ডিয়ার মুসলমানরা দেশপ্রেমিক না এটা আমাদের ধর্ম আমাদের সৃষ্টিকর্তা আল্লাহ তালা এই দেশকে অনেক উন্নতি দিয়েছেন আমরাও দেশকে ভালোবাসি যখন প্রয়োজন হবে সত্যের জন্য আমরা জীবন দিতে রাজি